অনেক আশা করছিলাম আজকে তাল দিয়ে অন্য স্টাইলের রেসিপি দেখাবো, কিন্তু তাও হলো না। আসলে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভাবলাম যেহেতু পিঠাই বানাতে পারলাম না, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব না। তারপরে ভাবলাম না, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব এটা। আমার কেন পোয়া পিঠাটা হয়নি, আপনারা আমার ভুলটা ধরিয়ে দিবেন, কেউ যদি পোয়া পিঠা বানাতে পারেন তাল দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে তাল দিয়ে পোয়া পিঠা বানানোর জন্য আঠা তৈরি করে নিলাম প্রথমে। এরপরে চুলায় কড়াই বসে দিয়ে তেল দিয়ে দিলাম। তারপর আমি একটা একটা করে পোয়া পিঠা দিয়ে দিব। ওমা, দেখতেছি পোয়া পিঠা দেওয়ার সাথে সাথে আমার পিঠাগুলো কিরকম হয়ে গেছে, কোনো সাইজে হচ্ছে না এবং কি ফুলতেছে না। এটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়ে গেল। এতবার আমি ইউটিউব দেখে দেখে আঠাটা তৈরি করলাম, তারপরও কেন আমার পিঠাটা হচ্ছে না, একদম মন খারাপ হয়ে গেল। এরপরও আমি একটা একটা করে দুই তিনটা ট্রাই করলাম, ভাবলাম যে প্রথমটা হয়তো এরকম হয়েছে, দ্বিতীয়টা ঠিকভাবে হবে। তাও মোটামুটি
খাওয়ার উপযোগী হয়েছে। তারপরে আমি 10 থেকে 15টা পিঠা তৈরি করে আঠাটাকে রেখে দিলাম, অর্ধেকগুলো ফ্রিজে। আমি ভাবলাম এতগুলো আঠা কি করব বলেন। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। 2 দিন পরে আমি ফ্রিজ থেকে নামাইছি এবং এগুলাকে নারিকেল আরও বেশি করে দিয়েছি, বাদাম কুচিও দিয়েছি, সাথে আরও গুঁড়ি দিয়েছি। গুঁড়িগুলা দিয়ে এটাকে শক্ত করে আঠা তৈরি করে ছোট ছোট কিউব কিউব করে আমি তালের যে পিঠা ওইগুলা তৈরি করে নিব। মাশাআল্লাহ, এগুলো অনেক ভালো হয়েছে, সবাই পছন্দ করছে এগুলা। তারপর আমি জানি খাওয়া দাওয়া নষ্ট করা ভালো না, অপচয় করা শয়তানের ভাই, এই কারণে আমি অপচয় করি না। সব সময় খাওয়া দাওয়া ট্রাই করি, বাঁচিয়ে গেলে ওইগুলাকে রেখে দিতে ফ্রিজে, পরের দিন আবার যে কোনোভাবে ওইগুলাকে আবার বানিয়ে নেব। তারপরে বুঝতে পারলাম যে আমার পিঠাগুলা কেন হয়নি, এটার মধ্যে আমি তালটা বেশি দিয়ে দিয়েছি। আমি জানি না যে তালের পিঠা বানাতে হলে তাল দিয়ে যখন পোয়া পিঠা বানাবো ওটার মধ্যে শুধু তালের স্মেল আসার জন্য অল্প একটু তাল ব্যবহার করা হয়, বেশি আকারে তাল দিলে পিঠাগুলো নরম হয়ে যায় এবং ফুলে না, এটা আমি জানতাম না। তো আপনারাও আজকে জেনে নেন, আমার মতো বোকা যারা তারা হয়তো বা তাল বেশি দিয়ে পিঠা ট্রাই করবেন, তাহলে আর হবে না। তো সারাদিন এত ব্যস্ত থাকি, তার মধ্যে দুই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে আপনাদের জন্য ভিডিও দেওয়ার। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসলে সময় কারোর জন্য বসে থাকে না, সময় সময়ের গতি বেঁধে চলতে থাকে, আমাদেরকে সময় খুঁজে নিতে হবে। তো আপনি যদি সফল হতে চান অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট করলেই কেষ্ট মেলে।
আমি জানি প্রত্যেকটা নারী রান্নাবান্না করতে হয়, আর যত বড়ই সে বিজনেসম্যান হোক, যত বড়ই চাকরিজীবী হোক, তাকে দিন শেষে নিজের রান্না নিজেই করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।